الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وصمدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. فاجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون. وقال تعالى في كلامه المجيد: واصبر فإن الله لا يضيع أجر المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم: من دل على خير فله مثل أجر فاعله، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার মহান হুকুমে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যে এই যে জুমার নামাজ আদায় করার জন্য আসতে পারলাম, এই জুমার নামাজের কিন্তু অনেক ফজিলত রয়েছে। জুমার নামাজ একে তো জুমার নামাজ এটা ফরজ, এটা আদায় করতে হবেই। তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জুমার নামাজ সম্পর্কে অনেক ফজিলত বর্ণনা করেছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, সামনে কোনো জুমায় এই জুমার নামাজের ফজিলত এবং জুমার নামাজের আমল, জুমার দিনের আমল সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ সামনে। আজকে শুধু এতটুকু আমরা জানি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরকাতুল মাফাতিহ গ্রন্থে উল্লেখ রয়েছে, সাঈদ ইবনে মুসাইয়িব থেকে বর্ণিত, তিনি বলেন, আল জুমআতু আহাব্বু ইলাল্লাহি তাআলা মিন হাজ্জিত তাতাওউই। তিনি বলেন যে আল জুমআতু আহাব্বু ইলাল্লাহ, জুমার নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কেমন? আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলার নিকট সকল জিনিস থেকে প্রিয়।
আল জুমাতু আহাব্বু ইলাল্লাহি তাআলা মিন হাজ্জিত তাতাওউই, নফল হজ করা থেকে। কেউ যদি নফল হজ আদায় করে, সে যত নফল হজ আদায় করুক না কেন, সেই নফল হজের থেকেও গুরুত্বপূর্ণ এবং সবথেকে প্রিয় আমল হলো আল্লাহ তাআলার নিকট এই জুমার নামাজ। সুবহানাল্লাহ বলবেন। তাহলে জুমার নামাজের কত ফজিলত, যে নফল হজ এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে এত কষ্ট করে বাইতুল্লাহ গিয়ে নফল হজ আদায় করলে যে সওয়াব পাবে, এই জুমার নামাজ আদায় করলে তার থেকে বেশি আল্লাহ তাআলার নিকট সওয়াব পাওয়া যায়। তো এই যে ফজিলত, আরও অনেক ফজিলত রয়েছে। এই সমস্ত ফজিলত পেতে হলে প্রথম আমার নিয়তকে সহি করতে হবে, আমার নিয়তকে বিশুদ্ধ করতে হবে। এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা বুখারী শরীফের প্রথম হাদিসটাই তিনি এনেছিলেন যে ইন্নামাল আমাল বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিম মা নাওয়া। ইন্নামাল আমাল বিন্নিয়াত, মানুষ যত আমল করবে সমস্ত আমলের প্রতিদান দেওয়া হবে তার নিয়তের উপর। যত আমল করবে সমস্ত আমলের প্রতিদান দেওয়া হবে তার নিয়তের উপর। ইন্নামাল আমাল বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিম মা নাওয়া, মানুষ যে নিয়ত করবে সেই নিয়তের উপর নির্ভর করে তার আমলের প্রতিদান দেওয়া হবে। যদি মানুষ, এই হাদিসে আরও বলা হয় যে দুনিয়া পাওয়ার জন্য কেউ যদি নিয়ত করে তাহলে তাকে দুনিয়া দিয়ে দেওয়া হবে, কেউ যদি আখিরাত পাওয়ার নিয়ত করে আখিরাতে দেওয়া হবে। আমি জুমার নামাজ আদায় করার জন্য আসলাম, আমার তো একটি তো ফরজ, এটা আদায় করতে হবে, আমার সাথে সাথে যদি এই নিয়ত থাকে, হ্যাঁ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলেছেন যে জুমার নামাজ আল্লাহ তাআলার নিকট নফল হজের থেকে প্রিয়, তাহলে আমি এই জুমার নামাজ আদায় করার জন্য আমি এই নিয়তে যাচ্ছি যে ফরজের সাথে সাথে আল্লাহ তাআলা যাতে করে আমার আমল নামায় এই নফল হজের থেকে বেশি সওয়াব দান করেন, এই নিয়তে যদি আমার মাঝে থাকে তাহলে আমি এই নিয়তে সওয়াবও পাবো। এই নফল হজ আল্লাহ তাআলা এই যে জুমার নামাজ আদায় করার জন্য আমাদের আশার তৌফিক দান করেছেন, এই জন্য আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো এই যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমাল বিন্নিয়াত, আমলের প্রতিদান দেওয়া হবে মানুষের নিয়তের উপর নির্ভর করে। এই যে এই নিয়ত, মানুষের প্রত্যেকটা আমল, আমি যত আমল করি না কেন আমার প্রত্যেকটা আমলের ক্ষেত্রে নিয়তের একটা বড় একটা প্রভাব রয়েছে। মানুষ যত আমল করবে সমস্ত আমলের একটা প্রভাব রয়েছে নিয়তের। বান্দা যদি কোনো আমল করার পরে, কোন আমলের নিয়ত করার পরে আমল করতে না পারে, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে আমলের সওয়াব দান করেন। এবং বিভিন্ন রকম আমলের ভিতরে এই নিয়তের প্রভাব রয়েছে। যেমন তিরমিজি শরীফের একটি হাদিস উল্লেখ রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 2325 নম্বর হাদিস, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাদ দুনিয়া লিআরবাআতি নাফারিন, ইন্নামাদ দুনিয়া লিআরবাআতি নাফারিন, আবদিন রাযাকাহুল্লাহু তাআলা মালান, আবদিন রাযাকাহুল্লাহু তাআলা ইলমান ওয়া মালান, ফাহাযা বিআফযালিল মানাজিল। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা একটা হাদিস উল্লেখ করেন। হাদিস আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাদ দুনিয়া লিআরবাআতি নাফারিন, দুনিয়ার ভিতরে চার শ্রেণীর লোক রয়েছে। এই পৃথিবীর ভিতরে কয় শ্রেণীর লোক রয়েছে? চার শ্রেণীর লোক রয়েছে। আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াবাসীর ভিতরে চার প্রকার লোক রয়েছে। ইন্নামাদ দুনিয়া লিআরবাআতি নাফারিন, এক নম্বর কে? আবদিন রাযাকাহুল্লাহু তাআলা মালান ওয়া ইলমান, এক শ্রেণীর লোক এমন রয়েছে যাদেরকে আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদেরকে আল্লাহ তাআলা মাল দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন এবং তাদেরকে আল্লাহ তাআলা ইলম দিয়েছেন। কি দিয়েছেন? ইলম। এক শ্রেণীর লোক এমন রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন, সাথে সাথে আল্লাহ তাআলা তাদেরকে কোরআন হাদিসের জ্ঞানও দান করেছেন। এক শ্রেণী এমন লোক রয়েছে, আমাদের মাঝে আছে না? আমরা লক্ষ্য করি যাদেরকে আল্লাহ তাআলা এমন কিছু লোক রয়েছে, যখন আমাদের বর্তমানে আমাদের শায়েখ যাত্রাবাড়ি শায়েখ, আল্লাহ তাআলা তাকে যেরকম ধন সম্পদ দান করেছেন, আবার তেমনিভাবে আল্লাহ তাআলা তাকে ইলমও দান করেছেন। আজকে আমাদের কওমি মাদ্রাসা যে আমরা আছি, আমাদের মুরব্বী হিসাবে তাকে মানি, আল্লাহ তাআলা তাকে অনেক সম্পদ দান করেছেন এবং সাথে সাথে ইলমও দান করেছেন। এমন দেখেন আরো অনেক লোক রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা ইলমও দান করেছেন, সাথে সাথে কি দান করেছেন? ধন সম্পদও দান করেছেন। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দান করেছেন এবং সাথে সাথে কোরআন হাদিসের জ্ঞান দান করেছেন, তারপরে তারা কি করে? এই সমস্ত লোকেরা এই যে কোরআন হাদিসের জ্ঞান পাওয়ার কারণে তারা এই সম্পদটাকে তারা অপচয় করে না, তারা অন্য জায়গায় ব্যবহার করে না। তারা কি করে? এই সম্পদগুলো কোরআন হাদিসের জ্ঞান থাকার কারণে তারা এই সম্পদগুলো যে সমস্ত জায়গায় ব্যয় করা দরকার সেই সমস্ত জায়গায় ব্যয় করে, যে সমস্ত জায়গায় ব্যয় করা দরকার না সেই সমস্ত জায়গায় তারা ব্যয় করে না। তারা হারাম পথে তারা ইনকাম করে না, হারাম পথে তারা ব্যয় করে না। তারা এই সম্পদ পাওয়ার কারণে তাদের ভিতরে দাম্ভিকতা চলে আসে না। তারা এই সম্পদ পাওয়ার কারণে তাদের যে আত্মীয় স্বজন রয়েছে সেই আত্মীয় স্বজনকে তারা ভুলে যায় না। আত্মীয় স্বজন যে হক রয়েছে, মুসলমানের যে হক রয়েছে, সমস্ত হকগুলো তারা আদায় করে। কি কারণে আদায় করে? কারণ তাদের এলেমের সাথে সাথে তাদের সম্পদ রয়েছে, তাদের সম্পদের সাথে সাথে তাদের এলেম রয়েছে। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাহাযা বিআফযালিল মানাজিল, এই সমস্ত লোক এমন লোক যারা রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন, এলেম দান করেছেন, এই এলেমের কারণে তারা এই ধন সম্পদগুলো তারা অপচয় করে না, খারাপ জায়গায় ব্যবহার করে না, তারা হক অনুযায়ী আদায় করে। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাহাযা বিআফযালিল মানাজিল, পৃথিবীবাসীর মাঝে তারা হলো সর্বশ্রেষ্ঠ মানুষ। পৃথিবীবাসীর মাঝে তারা কি? সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তারা। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ। দ্বিতীয় নাম্বার আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আবদিন রাযাকাহুল্লাহু তাআলা ইলমান ওয়া লাম ইয়ারযুকহু মালান, পৃথিবীবাসীর মাঝে আরো এক শ্রেণীর লোক রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন কিন্তু তাদেরকে সম্পদ দান করেন নাই। কি দিয়েছেন? ইলম দান করেছেন কিন্তু তাদেরকে সম্পদ দান করেন নাই। আজকে উলামায়ে কেরামরা দেখেন, বাংলাদেশ যত উলামায়ে কেরাম রয়েছে তাদেরকে আল্লাহ তাআলা কোরআন হাদিসের ইলম দান করেছেন কিন্তু তাদেরকে সম্পদ দান করেন নাই। সম্পদ দান না করার কারণে আপনি অবহেলা করেন। আজকে দেখেন আমরা তো বলি যে কোরআন হাদিস, এখানে দেখেন আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যাদেরকে এলেম দান করেছেন কিন্তু সম্পদ দান করেন নাই। এখানে কোন এলেম উদ্দেশ্য?
কোরআন হাদিসের এলেম উদ্দেশ্য, এখানে দুনিয়াবি এলেমের উদ্দেশ্য না। আজকে আপনি বাংলাদেশে যত বড় পড়ালেখাই করেন না কেন, আপনি যত বড় ইউনিভার্সিটি পড়েন না কেন, আপনার এলেমের কথা কোরআন হাদিসে এখানে এলেম বলা হয় নাই। কোরআন হাদিসে যত জায়গায় এলেমের কথা উল্লেখ রয়েছে, সমস্ত জায়গায় আল্লাহ তাআলা ওই সমস্ত এলেমের কথা বলা হয়েছে যে সমস্ত এলেমের ভিতরে কোরআন হাদিসের জ্ঞান রয়েছে। এখন আমরা কি আপনাকে ওই এলেম শিক্ষা করবেন না? অবশ্যই শিক্ষা করবেন, কারণ কোরআন হাদিস ছাড়া দুনিয়াবি যে এলেম রয়েছে সেই এলেম শিক্ষা করতে হবে, তবে সেই এলেমের সাথে সাথে কোরআন হাদিসের জ্ঞান থাকতে হবে। কারণ কোরআন হাদিসের যত জায়গায় এই এলেমের ফজিলত উল্লেখ করা রয়েছে, এই সমস্ত জায়গায় এই কোরআন হাদিসের এলেমের কথা উল্লেখ করা রয়েছে। তাহলে আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীবাসীর মধ্যে দ্বিতীয় যে শ্রেণীর লোক রয়েছে তারা হলো যাদেরকে আল্লাহ তাআলা এলেম দান করেছেন, কোরআন হাদিসের জ্ঞান দান করেছেন, কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দান করেন নাই। তারা কি করে? তাদেরকে আল্লাহ তাআলা যেহেতু সম্পদ দান করেন নাই, তারা কি করে? তারা মনে মনে এই নিয়ত করে, আল্লাহ তাআলা যদি আমাদেরকে সম্পদ দান করতেন তাহলে আমরা এই যে যাদেরকে সম্পদ দান করার কারণে তারা এত বড় বড় আমল করতেছে, আমাদেরও যদি আল্লাহ তাআলা সম্পদ দান করতেন তাহলে আমরা এত বড় বড় আমল করতাম, আমরা মসজিদে দান করতাম, মাদ্রাসায় দান করতাম, আমরা হজে যেতাম, আমরা যাকাত দিতাম, এই সমস্ত আমল করতাম। কিন্তু আল্লাহ তাআলা যেহেতু দান করেন নাই সম্পদ, আমরা আমলগুলো করতে পারি না, তবে আল্লাহ তাআলা দিলে আমি এই আমলগুলো করবো, নিয়ত করে। এই নিয়ত করার কারণে আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাহুমা ফাআজরুহুমা সাওয়াউন, তাদের সব মর্যাদা সমান। অর্থাৎ যাদেরকে আল্লাহ তাআলা এলেম দান করেছেন এবং সম্পদ দান করেছেন তারা যেরকম সওয়াব পাবে, যাদেরকে এলেম দান করেছেন কিন্তু সম্পদ দান করেন নাই তারা মর্যাদা দিক দিয়ে ফাআজরুহুমা সাওয়াউন, আল্লাহ হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা ঈশ্বরের দিক দিয়ে বরাবর সমান। তাহলে তারাও যেরকম মর্যাদা পান, যাদেরকে এলেম দান করেছেন সম্পদ দান করেন নাই তারাও কি মর্যাদাবান। কিন্তু আমরা তো তাদের কোনো মর্যাদা দিই না। আমি একটা যখন ফেসবুক চালার কারণে দেখতে পাই একটা গ্রুপ রয়েছে যে সাদ বাহিনী, যে বর্তমান যে সাদিয়ানি রয়েছে, তাদেরকে কাদিয়ানিও বলা হয়ে থাকে, তাদের ইমান এত পর্যায়ে চলে গিয়েছে, নিকৃষ্ট পর্যায়ে চলে গিয়েছে, তাদেরকে ইমান আছে কিনা এ ব্যাপারে সন্দেহ ওলামায়ে কেরাম। কারণ যে সমস্ত সাদ মৌলভী সাদ যে সমস্ত মতগুলো পোষণ করেছে, সেই মতগুলো যদি তাদের ভিতরে থাকে, সেই আকীদাগুলো যদি তাদের ভিতরে থাকে, কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে তাদেরকে বর্তমানে ইমানদার বলা যায় না। যাই হোক, তাদের একটা পোস্ট দেখলাম, যারা কি বলতেছে যে বর্তমান যে যারা এই কওমি মাদ্রাসা পড়ে, যারা কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা করে, তারা শুধু তাদেরকে জ্ঞান মনে করে, জ্ঞানী মনে করে, আর কাদেরকে অন্য কাউকে জ্ঞান মনে করে না, তাদের জ্ঞানী মনে করে না। একটা পোস্ট করেছে তাদের গ্রুপে। পোস্ট করার পরে তার যে কমেন্ট, তারা যেরকম যে মন মানসিকতা, এরকম অন্য সাদিয়ানি যারা রয়েছে, আপনাকে বাস্তবতা বোঝানোর জন্য একটু মেসাল দিচ্ছি, অন্য অন্য সাদিয়ানি যারা রয়েছে তারা এই কমেন্টে গিয়ে এই ওলামায়ে কেরামরে এরকম বকাঝকা শুরু করেছে, তো হ্যাঁ তারাই জ্ঞানী আর কোনো জ্ঞানী না, এরকম একটা উদ্দেশ্য কি? কারণ তারা সাদিয়ানিকে মানে না। তো তারা বলতেছে যে আমরা কি এটা কোনো ভুল ব্যাখ্যা?
আমরা কেন যেখানে আল্লাহ এবং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোরআন হাদিসের জ্ঞান ছাড়া অন্য কোনো জ্ঞানকে জ্ঞানী মনে করেন না, সেখানে আমরা কেন তাদের জ্ঞানী মনে করব? হ্যাঁ, আমি তো শুরুতে বললাম ওই এলেম অবশ্যই শিক্ষা করতে হবে, দুনিয়া চালাতে হলে অবশ্যই ওই এলেমে জ্ঞান রয়েছে, ও কিন্তু আল্লাহ এবং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট এই জ্ঞানই হলো একমাত্র জ্ঞান। তাহলে আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদেরকে এলেম দান করেছেন এবং সম্পদ দান করেছেন, এবং যাদেরকে আল্লাহ তাআলা এলেম দান করেছেন কিন্তু সম্পদ দান করেন নাই, তারা মর্যাদার দিক দিয়ে উভয় বরাবর। তারপর তৃতীয় নম্বর আল্লাহ হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীবাসীর মধ্যে তৃতীয় শ্রেণীর লোক রয়েছে কারা? ওয়াবদিন রাযাকাহুল্লাহু তাআলা মালান, ওয়াবদিন রাযাকাহুল্লাহু তাআলা মালান ওয়া লাম ইয়ারযুকহু ইলমান। তৃতীয় শ্রেণীর এমন লোক রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দান করেছেন কিন্তু তাদেরকে কোরআন হাদিসের জ্ঞান দান করেন নাই, আছে না? তৃতীয় এমন লোক রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দান করেছেন কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা কোরআন হাদিসের জ্ঞান দান করেন নাই। আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের ভিতরে কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে তারা কি করে, তারা এই সম্পদগুলোকে তারা যথাযথ ব্যবহার করতে পারে না। এই সম্পদ পাওয়ার কারণে তাদের ভিতর অহমিকা চলে আসে, তারা আত্মীয় স্বজন হক আদায় করে না, তারা মানুষের হক আদায় করে না, তারা নিজের ভিতর অহংকার চলে আসে, তারা নিজেদের ভিতর বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়ে থাকে। এই সম্পদের কারণে, এই সম্পদ পাওয়ার কারণে তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়ে থাকে। এই কারণে আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাহাদা বিআখবাসিল মানাজিল, ওই সমস্ত লোকেরা হলো পৃথিবীবাসীর মধ্যে সবথেকে নিকৃষ্ট মানুষ। তারা কি? নাউজুবিল্লাহ, তারা হলো সবথেকে নিকৃষ্ট মানুষ, যাদেরকে আল্লাহ তাআলা এলেম দান করেন না কিন্তু সম্পদ দান করেছেন। এই এলেম না থাকার কারণে আজকে দেখেন, এলেম নাই আপনার ভিতরে কিন্তু আপনার সম্পদ আছে, এই সম্পদ আপনি কোথায় ব্যয় করবেন? আপনার ভিতরে জ্ঞান নাই, আপনি এক জায়গায় ব্যয় করলেন কিন্তু এখানে কি আসলে এটা কি ব্যয় করা জায়গা আপনি জানেন না। কালকে আমাদের মধ্যে হিসাব দিতে হবে যে আমি কোন জায়গায় আমি ব্যয় করলাম, কোন জায়গাতে আমি ইনকাম করলাম, ব্যয় হিসাব দিতে হবে। আল্লাহ হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা হলো সবথেকে নিকৃষ্ট মানুষ। হ্যাঁ, যদি আমার ভিতরে সম্পদ পাওয়ার কারণে যদি আমি যথাযথ এই সম্পদ হেফাজত করতে পারি তাহলে তো আমার এই ধমক থাকবে না, কিন্তু আমি যদি সম্পদ পাওয়ার কারণে এরকম আমার হয়ে যায় তাহলে তো আমি কি হয়ে যাবো, সব থেকে নিকৃষ্ট। অভিভাবকের পক্ষ থেকে টাঙ্গাইলে এক জায়গায় ডাক্তার দেখাতে যাওয়া হয়। ডাক্তার দেখানোর পরে সেখানে এই ওলামায়ে কেরামের সেই ডাক্তার সাহেব গীবত শুরু করে দিয়েছে। কি গীবত শুরু করেছে? কারণ তাদের ভিতরে সম্পদ আছে, আমাদের সম্পদ নাই। গীবত শুরু করেছে যে ওলামায়ে কেরাম কোনো সম্পদ নাই, তারা সাত সাপকে গীবত করে, তারা সাত সাপকে বিভিন্ন অপকর্ম করে, তাদের কোনো সম্পদ নাই, তারা কি করে? তারা যাকাত খায়, তারা ভিক্ষা করে, এরকম বিভিন্ন কথা শুরু করেছে। হ্যাঁ, আমরা ভিক্ষা করি, আমরা যাকাত খাই, আমাদের সম্পদ নাই, তারপরে আমাদেরকে আল্লাহ তাআলা আর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিআফজালিল মানাজিল, তারা হলো দুনিয়ার বাসীর মধ্যে সবথেকে উত্তম মানুষ, কিন্তু আপনাদেরকে বলেছেন বিআখবাসিল মানাজিল, সবথেকে নিকৃষ্ট মানুষ, যদি কোরআন হাদিসে জ্ঞান না থাকে, যদি ভালোভাবে ব্যয় না করতে পারেন। এই জন্য শুধু কারো ভক্ত হওয়া যাবে না, কারো ভক্ত হওয়া যাবে না, কোরআন হাদিসে জ্ঞান থাকতে হবে। কারো ভক্ত হয়ে ওলামায়ে কেরামের বিদ্বেষ হওয়া যাবে না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন সামনে জুমায় আলোচনা করব। ওলামায়ে কেরাম আমার নিকট দলিল হয়েছে 11টা কারণে ওলামায়ে কেরাম এই বিশ্ববাসীর মধ্যে সবথেকে উত্তম ব্যক্তি, 11টা কারণ। ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন সামনে জুমা আলোচনা করব। তারপর আমি যেটা বলতেছিলাম, চতুর্থ নাম্বার আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াবদিন ওয়া আবদিন লাম ইয়ারযুকহু মালান ওয়া লাম ইয়ারযুকহু ইলমান। পৃথিবীবাসীর মাঝে চতুর্থ নাম্বার এক প্রকার শ্রেণী রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দান করেন নাই, যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দান করেন নাই, যাদেরকে ইলম দান করেন নাই। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের ইলম না থাকার কারণে তারা তো কখনো ভালো কাজ করতে পারে না, কিন্তু তাদের ভিতরে কি আসে? হিংসা চলে আসে যে তাদেরকে কি দিয়েছেন আল্লাহ তাআলা, ওই সমস্ত ব্যক্তিদের ধন সম্পদ দিয়েছেন, আমাকে ধন সম্পদ দেন নাই, এই কারণে তাদের প্রতি হিংসা করে। যদি ইলম না থাকার কারণে কি করে, একজন বড় লোক দেখবে যে তাকে ধন সম্পদ দিয়েছেন, আমার ভিতরে ধন সম্পদ দেন নাই, একটা হিংসা চলে আসে। এটা কি কারণে? আমার ভিতরে কোরআন হাদিসে জ্ঞান না থাকার কারণে। আল্লাহ হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে এই সমস্ত লোক যাদেরকে সম্পদ দান করেন নাই, ইলম দান করেন নাই, ফাহুমা সাওয়াউ, তারা তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী, তারা উভয় বরাবর। এই হাদিসের মাধ্যমে আমাদের শিক্ষা হলো, এক নম্বর শিক্ষা, এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে মানুষ যত আমল করুক না কেন, সে আমলের ভিতরে সবথেকে প্রভাব সৃষ্টি করে মানুষের নিয়ত। মানুষের নিয়ত মানুষের আমলের ভিতরে একটা প্রভাব সৃষ্টি করে। আমার নিয়ত যদি সহি হয় তাহলে আমি এই আমলের সওয়াব পাবো, আমার নিয়ত যদি সহি না হয় তাহলে আমি এই আমলের সওয়াব পাবো না, আমি গুনাহগার হব, বিভিন্ন আল্লাহ তাআলার নিকট অপরাধী হিসেবে সাব্যস্ত হব। দুই নাম্বার, এই হাদিসের মাধ্যমে আমি শিক্ষা লাভ করলাম যে আমার ভিতরে যদি সম্পদ থাকে, আমার যদি সম্পদ থাকে কিন্তু আমার যদি এলেম না থাকে তাহলে এই সম্পদে কোনো দামই থাকবে না যে আমার ভিতরে কোনো এলেম না থাকে। এই জন্য আমার সম্পদের সাথে সাথে কোরআন হাদিসের জ্ঞানও আমার ভিতরে থাকতে হবে। যদি আমি কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা না করতে পারি, এতটুকু জ্ঞান আমার ভিতরে শিক্ষা থাকতে হবে যতটুকু জ্ঞানের মাধ্যমে আমি ফরজ এলেম আমি আদায় করতে পারি, এতটুকু জ্ঞান আমি অবশ্যই করলাম।
আলোচনা
এই আলোচনার মাধ্যমে আমি এতটুকু বোঝাতে পারলাম আপনাদেরকে, আশা করি যে আমি যত আমলই করি না কেন সমস্ত আমলের ভিতরে একটা নিয়তের একটা প্রভাব থাকে, আমার নিয়তকে আগে শুদ্ধ করতে হবে। এই জন্য আমি শুরুতে একটা হাদিস উল্লেখ করলাম যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষ যত আমলে করুক না কেন সে আমলের ভিতরে বড় একটা প্রভাব এই আমলের ভিতরে নিয়ত, নিয়তের উপরে মানুষের সওয়াব দান করবেন। এই যে নিয়তের উপরে সওয়াব দান করবেন, এই জন্য আজকে আমার আলোচ্য বিষয় যে আমি বিগত জুমায় আলোচনা করেছিলাম, এমন কিছু আমল রয়েছে যে আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আমল নামায় হজ এবং উমরার সওয়াব দান করবেন। আমি গত জুমায় আলোচনা করেছিলাম, বিগত জুমায়, যে আমরা যদি হজ উমরা করতে নাও পারি, আমরা যদি হজ উমরা করতে নাও পারি, কিন্তু এমন কিছু আমল রয়েছে যে আমলগুলো যদি আমরা করে যেতে পারি দুনিয়াতে থেকে, এই আমলের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে আমাদের আমল নামায় হজ এবং উমরার সওয়াব দান করবেন। তো সেই আমলগুলো আমি 6টা আমলের কথা আলোচনা করেছিলাম। আজকে যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন আরও কিছু আমলের কথা আলোচনা করব। তবে তার আগে এই আমলগুলোতে আমি অবশ্যই আমল করব, সাথে সাথে তার আগে আমার ভিতরে সেই নিয়তটা শুদ্ধ করে রাখতে হবে। আমি আমলগুলা করব, সাথে সাথে আমার নিয়ত শুদ্ধ করতে হবে। আমি এই আমলগুলো করতেছি যাতে করে আল্লাহ তাআলা আমাকে এই আমলের বিনিময়ে আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন হজ এবং উমরাহ সাওয়াব দান করবেন, যাতে করে আল্লাহ তাআলা আমাদের আমল নামে হজ এবং উমরাহ সাওয়াব দান।
আমলগুলো কি?
7 নাম্বার যে আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হজ এবং উমরাহ সাওয়াব দান করবেন, সেটা হলো যে ফরজ নামাজ জামাতের সাথে আদায় করা। কোন বান্দা যদি ফরজ নামাজ জামাতের সাথে আদায় করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের আমল নামায় হজ এবং উমরাহর সওয়াব দান করবেন। মান মাশা ইলা সালাতিন মাকতুবাতিন ফিল জামাআতি, মান মাশা ইলা সালাতিন মাকতুবাতিন ফিল জামাআতি ফাহিয়া কাহাজ্জাতিন ওয়া মান মাশা ইলা সালাতিন তাতাওয়িন ফাহিয়া কামরাতিন তাম্মাতিন। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান মাশা ইলা সালাতিন মাকতুবাতিন, কেউ যদি ফরজ নামাজ আদায় করার জন্য জামাতের সাথে শরীক হয়, ফাহিয়া কাহাজ্জাতিন, এটা হলো একটা হজের সওয়াব। এটা কি? একটা হজের সমতুল্য। কেউ যদি জামাতের সাথে ফরজ নামাজ আদায় করার জন্য উপস্থিত হয়, আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাহিয়া কাহাজ্জাতিন, এটা একটা হজের সমান সওয়াব লেখা হবে। আল্লাহ হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ামান মাশা ইলা সালাতিন তাতাওয়িন, আর কেউ যদি নফল নামাজ আদায় করার জন্য মসজিদে উপস্থিত হয়, জামাতের সাথে শরীক হয়, ফাহিয়া কাউমরাতিন তাম্মাতিন, এটা হলো একটা পরিপূর্ণ উমরার সমতুল্য, এটা হলো একটা পরিপূর্ণ উমরার সমতুল্য। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় যে ফরজ নামাজগুলো যদি আমরা জামাতের সাথে আদায় করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব বলেন যে তারা হজ এবং উমরাহ। নাম্বার, এশা এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা। এশা এবং ফজরের নামাজ কেউ যদি জামাতের সাথে আদায় করে তাদের আমল নামায় আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হজ এবং উমরাহ। ইশা ফি জামাআতিন, সালাতুল ইশা ফি জামাআতিন তা'দিলু হাজ্জাতান ওয়া সালাতুল গাদি ফি জামাআতিন তা'দিলু উমরাতান। সালাতুল ইশা ফি জামাআতিন, জামাতের সাথে এশার নামাজ আদায় করা, তা'দিলু হাজ্জাতান, এটা হজের সমতুল্য। এটা কার সমতুল্য? হজের সমতুল্য। ওয়া সালাতুল গাদি ফি জামাআতি তা'দিলু উমরাতান, আর ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা এটা হলো উমরার সমতুল্য। তাহলে আমরা যদি ফজর এবং এশার নামাজ জামাতের সাথে আদায় করতে পারি তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল নামায় এই হজ এবং উমরার সওয়াব। তারপর 9 নম্বর যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজের সওয়াব দান করবেন, উমরার সওয়াব দান করবেন, সেটা হলো আমার অন্য মুসলমান, যে সমস্ত মুসলমান রয়েছে আমাদের আশেপাশে, সেই সমস্ত মুসলমানের কি হাজত রয়েছে সেই হাজতগুলো পূর্ণ করা। আমি আশেপাশে আমার কোন মুসলমান কি হাজত রয়েছে, কোন মুসলমান বিপদ রয়েছে, তাদেরকে বিপদে সহযোগিতা করা, কোন মুসলমান কোন হাজত রয়েছে সেই হাজতগুলো পূর্ণ করা, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ এবং উমরাহ সওয়াব দান করবেন। মাশয়ুকা ফি হাজাতি আখিকাল মুসলিমি, মাশয়ুকা ফি হাজাতি আখিকাল মুসলিমি মুসলিমি খায়রুল লাকা মিন হাজ্জাতিন বাদা হাজ্জাতিন। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার আশেপাশে যে মুসলমানগুলো রয়েছে সেই মুসলমানের যে হাজত কি রয়েছে সেই হাজতগুলো পূর্ণ করার জন্য তুমি যদি হাঁটতে থাকো, প্রস্তুত করার জন্য ব্যস্ত হয়ে থাকো, এটা তোমার জন্য খয়রুন উত্তম, মিন হাজ্জাতিন বাদা হাজ্জাতিন, একবারের পর একবার হজ আদায় করার থেকে উত্তম। অর্থাৎ আমি একবার হজ আদায় করলাম, একবার ফরজ হজ আদায় করার পরে আমি যতবার হজ আদায় করব এই পরবর্তী হজগুলো আমার হলো নফল হজ। একবার ফরজ হজ আদায় করার পরে আমি জীবনে যতগুলো হজ আদায় করব সেই হজগুলো কি নফল হজ, এই একবার হজ আদায় করার পরে পরবর্তী তুমি বারবার হজ আদায় করার থেকে তুমি তোমার আশেপাশে যে মুসলমানগুলো রয়েছে সেই মুসলমানের কি হাজত রয়েছে সেই হাজতগুলো পূর্ণ করো, এর মাধ্যমে তুমি সেই নফল হজের থেকে তোমার জন্য এটা উত্তম সওয়াব পাবে। এজন্য আল্লামা তকি ওসমান কাতুম আলাই তিনি যখন গাজায় যখন এরকম মুসলমানদেরকে নিদর্শন করতেছিল ইসরায়েলি বাহিনী, তখন একটা ফতোয়া দিয়েছিলেন যে বর্তমানে এই ওমরাহ করার থেকে নফল হজ আদায় করার থেকে সে গাজায় মুসলমানদেরকে সহযোগিতা করে এই টাকাগুলো দেওয়া এটা হলো সব তার থেকে বেশি সওয়াব পাবে। এই হাদিস থেকে নিয়েছিলেন। মাসিকা ফি হাজাতি আখিকাল মুসলিমি খায়রুল লাকা মিন হাজ্জাতিন বাদা হাজ্জাতিন, বারবার হজ করার থেকে তোমার আশেপাশে যে মুসলমান রয়েছে সেই মুসলমানের প্রয়োজন মিটিয়ে দাও, এটা তার থেকে তুমি বেশি সওয়াব পাবে। 10 নম্বর, ঈদের নামাজ। ঈদের নামাজ আদায় করার জন্য মসজিদে উপস্থিত হওয়া, ঈদগাহে উপস্থিত হওয়া, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হজ এবং উমরাহ সওয়াব পাওয়া যায়। আমি হাদিসগুলো উল্লেখ করতেছি না, সময় সংকট। 11 নম্বর, বিশুদ্ধ নিয়তের কারণে, বিশুদ্ধ নিয়ত যদি আমার ভিতরে থাকে, এই বিশুদ্ধ নিয়তের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বিশুদ্ধ নিয়তের কারণে আমাদের আমলনামা হজ এবং উমরাহ সওয়াব দেয়। আমাদের নিয়তগুলো এই জন্য কি করতে হবে? শুদ্ধ করতে হবে। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এটা হাদিসে কুদসি বলা হয়, এই হাদিসকে হাদিসে কুদসি বলা হয়। হাদিসে কুদসি কাকে বলে? যে সমস্ত হাদিসগুলো মূলত আল্লাহ তাআলার কথা, কোরআন কিতাব, কোরআন হলো আল্লাহ তাআলার কথা, হাদিস হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। কিন্তু এমন কিছু হাদিস রয়েছে যেগুলো আল্লাহ তাআলার কথা, কিন্তু সেগুলো কোরআনে স্থান পায় নাই। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত হাদিসগুলো হাদিস হিসাবে উল্লেখ করেছেন। এগুলো হাদিসগুলো কি বলা হয়? হাদিসে কুদসি বলা হয়। এরকম একটা হাদিস তিরমিজি শরীফের 3073 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা যদি কোনো নেক আমলের ইচ্ছা করে, কোনো বান্দা যদি কোনো নেক আমলের ইচ্ছা করে, ইচ্ছা করার সাথে সাথে আল্লাহ হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে বলেন ফাকতুবুহা হাসানাতান। মনে করে আমি নিয়ত করেছি মসজিদে আমি 10টা টাকা দান করব। আজকে নিয়ত বাসা থেকে বের হয়ে এসেছেন যে মসজিদে আমি 10টা টাকা দান করব। এই যে নিয়ত করেছেন, সাথে সাথে আল্লাহ হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন ফাকতুবুহা হাসানাতান, তার আমল নামায় 10টা টাকা দান করার সওয়াব লিখে দাও। তারপর আল্লাহ হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখন যদি সে দান করেই ফেলে, মসজিদ আসার পরে যদি দান না করতে পারে তাহলে 10টা টাকা দান করার সওয়াব আমি পেয়ে গেছি। তারপরে যদি দান করে ফেলে, তারপর আল্লাহ হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ হাবিব রাসূলুল্লাহ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন ফাকতুবুহা বিআশরাতি আমসালিহা, এখন দান করে ফেলেছে তার আমলনামা এই 10 টাকার 10 গুণ বেশি তার আমলনামা সওয়াব লিখে দাও। আল্লাহ হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাইন তারাকাহা আও ফাইন লাম ইয়ামালহা ফাকতুবুহা লাহু হাসানাতান। আল্লাহ হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা কত মহান দেখেন, কোন বান্দা যদি কোনো গুনার নিয়ত করে যে আমি অমুক অমুক গুনাহটা করব, তারপরে যদি গুনাহটা না করে তাহলে তার আমলনামায় গুনাহ লেখা হয় না, কিন্তু যদি গুনাহ করে তাহলে একটা গুনাহ লেখা হয়। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এখন যদি কোনো গুনাহ নিয়ত করার পরে গুনাহ না করে, আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা ফেরেশতাদের বলেন ফাকতুবুহা লাহু হাসানাতান, তাহলেও তার আমলনামায় একটা সওয়াব লিখে দাও। গুনাহ নিয়ত করছে, তার পরবর্তীতে গুনাহটা করতে পারে নাই অথবা গুনাহটা করে নাই, আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন তাহলে তার আমলনামা আরেকটা সওয়াব লিখে দাও। এই হাদিসের মধ্যে আমরা কি বুঝতে পারলাম যে বান্দা যদি কোনো নেক আমলের ইচ্ছা করে তাহলেও তার আমলনামা আল্লাহ তাআলা কি দান করেন?
ওই আমলের সওয়াব দান করেন। এই জন্য আমরা যদি বিশুদ্ধভাবে হজ্ব এবং ওমরাহ সওয়াবে হজ্ব এবং ওমরাহ নিয়ত করে ফেলি, হজ্ব এবং ওমরাহ নিয়ত করার পরে যদি আমরা হজ্ব এবং ওমরাহ নাও করতে পারি, আল্লাহ তাআলা আমাদের আমলনামা হজ্ব এবং ওমরাহ সওয়াব। আর দুইটা মানে আমি উল্লেখ করব। তারপর নামাজের পরে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি 33 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে, অন্যান্য হাদিসে 34 বার উল্লেখ রয়েছে, কিন্তু এই হাদিসে 33 বার কেউ যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং কি আল্লাহু আকবার 33 বার পরে, তাহলেও তার আমলনামা হজ্ব এবং ওমরাহর সওয়াব দান করেন। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত গরিব সাহাবায়ে কেরাম রয়েছিলেন, যে সমস্ত গরিব সাহাবায়ে কেরাম ছিলেন, তারা একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট এসে অভিযোগ করে, হে আল্লাহর হাবিব, আমরা তো গরিব, আমাদের সম্পদ নাই, কিন্তু যে সমস্ত ধনী ব্যক্তিরা রয়েছে তাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দান করার কারণে তারা কি করে, তারা হজ করে, তারা যাকাত দেয়, তারা বিভিন্ন বিভিন্ন নেক আমল করে, তারা মানুষদেরকে দান সদকা করে। এই কারণে তারা আমাদের থেকে বেশি চলে যাচ্ছে, অগ্রগামী চলে যাচ্ছে। আজকে আমাদের ভিতরে যারা ধন সম্পদ রয়েছে তারা সদকা করতেছে, তারা হজ করতে পারতেছে, যাকাত দিতে পারতেছে, কিন্তু যারা গরিব রয়েছে তারা ওই আমলগুলো করতে পারতেছে না। সাহাবায়ে কেরামরা একটা খুবই নিজের ভিতর ব্যথা নিয়ে আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা তো তাদের নিকট যাইতে পারতেছি না, আমরা তাহলে পিছনে পড়ে গেলাম। আল্লাহ হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা উহাদ্দিসুকুম, আমি কি তোমাদের নিকট এমন একটা আমল বলে যাব যে আমলগুলো যদি তোমরা করো, ইন আখযতুম আদরাকতুম মান সাবাকাকুম, যদি তোমরা এই আমলটা করতে পারো, এই যে যারা বড় লোক তারা তোমাদের থেকে অগ্রগামী চলে যাচ্ছে, এই আমলটা করার কারণে তোমরা তাদেরকে ধরে ফেলতে পারবে, এমন একটা আমল বলে যাব। ওয়ালাম ইদরিকুম আহাদুকুম বাদাকুম, এই আমলটা করলে তোমাদেরকে আর কেউ তোমাদের নিকট আসতে পারবে না, অন্যান্য ইল্লা মান আমিলা মিসলাহু, কিন্তু যারা এই আমলটা করবে তারাই তোমাদেরকে ধরতে পারবে, আর তোমাদের ধারের কাছে আমল দিয়ে তোমাদের ধারের কাছে আর কেউ আসতে পারবে না, এমন একটা আমল তোমাদেরকে বলে যাব। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন বলেন। তো আল্লাহ হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুসাব্বিহুনা ওয়া তুকাব্বিরুনা ওয়া তাহমাদুনা খালফা কুল্লি সালাতিন সালাসা ওয়া সালাসিনা, তোমরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ পড়ো, 33 বার আলহামদুলিল্লাহ পড়ো, 33 বার আল্লাহু আকবার পড়ো। এই আমল যদি তোমরা করতে পারো, বড় লোকেরা যত আমল করুক না কেন, তাদের সম্পদের মাধ্যমে হজ উমরা যাকাত করুক না কেন, তারা তোমাদের ধারের কাছে আসতে পারবে না এই আমলের মাধ্যমে। তাহলে তারা হজ এবং উমরা, হজ উমরা তারা ধন সম্পদ দ্বারা যতই করুক না কেন, আমরা যদি এই আমলটা করি তাহলে আল্লাহ তাআলা আমাদের আমল নামায় এই হজ এবং উমরা সওয়াব দান করবেন। এই আমলের 13 নম্বর আমল, যে আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হজ এবং উমরা সওয়াব দান করবেন, সেটা হলো যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দান করেন নাই, তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে এই ধন সম্পদের মাধ্যমে তাদেরকে উমরা এবং হজের ব্যবস্থা করে দেওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি, যে সমস্ত ব্যক্তিরা অন্য ব্যক্তিকে ভালো কাজ করার সুযোগ করে দেয়, তাদের আমল নামায় ওই ব্যক্তি আমল করে যে সওয়াব পাবে, হুবহু তার আমল নামায় ওই সওয়াবটা দান করে দিবে। এই জন্য আল্লাহ তাআলা যদি আমাদেরকে ধন সম্পদ দান করেন, আমরা তো অবশ্যই আল্লাহ তাআলার ঘরে যাইব, কিন্তু যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দান করেন নাই তাদেরকে আমরা এই সম্পদের মাধ্যমে পাঠাবো। আমরা যদি করতে পারি আমরা তো করব, আমরা যদি করতে না পারি তাহলে কি করব, ধন সম্পদ দিয়ে তাদেরকে পাঠাবো। আমাদের মা বাবা যারা চলে গেছে কিন্তু হজ করতে পারেন নাই, তাদের ফরজ আদায় করার জন্য আমরা কি করব, যারা গরিব রয়েছে তাদেরকে পাঠিয়ে দিব। আমাদের নিজের বাবা মা যারা অন্ধকার কবরের শায়িত রয়েছে তাদের ইসালে সওয়াবের উদ্দেশ্য হলেও আল্লাহ তাআলা যাদেরকে সম্পদ দান করেছেন অন্য অন্য ব্যক্তিদের কী করব আমরা পাঠিয়ে দিব। বেশিরভাগ যদি আমরা পাঠিয়ে দিই তাহলে কি করবে আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে আমরা জানতে পারি যে বুঝতে পারলাম যে তারা যে সওয়াবটা পাবে সাথে সাথে আমি যে সহযোগ করে দিলাম, সে আমল করে আমি তাদেরকে হজ্ব এবং ওমরার ব্যবস্থা করে দিলাম, সে যে সওয়াবটা পাবে আমি ব্যবস্থা করে দেওয়ার কারণে আমিও হুবহু একই সওয়াব পাবো এবং আমার বাবা মামা যারা অন্ধকার কবরে শায়িত রয়েছে তারাও এই সওয়াবটা পাবে। এই জন্য আমরা এই আমলটা করতে পারি। তাহলে আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হজ্ব এবং ওমরার সওয়াব দান। তবে যাদেরকে আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন তারা কখন আবার এই যে আমি আমলগুলো উল্লেখ করলাম 13টা আমল, যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে হজ্ব এবং ওমরার সওয়াব দান করবেন, যাদেরকে আল্লাহ তাআলা হজ্ব এবং ওমরাহ হজ ফরজ করেছেন তারা এই আমল যদি করে তাহলে তারাও এই সওয়াব পাবে। কিন্তু হজ এবং হজ বাদ দিয়ে এই আমল করলে কিন্তু হজের ফরজিয়া সাকিত হবে না। হজ আমার উপর হজ ফরজ হয়েছে, আমি হজ না করে যদি আমল করে আমার হজ ফরজিয়া সাবিত হবে না। হজ অবশ্যই করতে হবে, হজ করার পরে তারপরে আমল করতে হবে। আরেকটা বিষয় আমি শেষ করে দিব যে আমি 2 বছর আগে যখন উমরায় গেলাম, উমরায় যাওয়ার পরে তখন একটা বিষয় আমি লক্ষ্য করলাম যে বর্তমান জামারা যে মুয়াল্লিম রয়েছে যারা এই হজের ব্যবস্থা করে দেয়, নিয়ে যায়, যারা মুয়াল্লিম রয়েছে নিয়ে যায়, তারা একটা ভুল বুঝিয়ে নিয়ে যায়। ভুল বুঝিয়ে নিয়ে যায় বলতে আগে যখন 2 লাখ টাকা হজের ছিল, এখন বর্তমানে সেটা 5 লাখ, 6 লাখ, 4 লাখ টাকা হয়ে গিয়েছে। অনেক ব্যক্তি রয়েছে যারা এখন এই 6 লাখ টাকা দিতে পারে না, কিন্তু তাদের উপর হজ ফরজ হয়েছিল। হজ ফরজ হওয়ার কারণে তাদেরকে কি বোঝানো হয় যে এটাও তো হজ, ওইটা হজ, এই ওমরা করা এটাও তো একটা হজ, ছোট হজ, ওটা বড় হজ, এটা ছোট হজ, এটাও তো একটা হজ। তাদেরকে কি বোঝানো হয় যে এখন তো আপনি এত টাকা পারতেছেন না, কিন্তু আপনার উপর তো হজ ফরজ হয়েছে, আপনি এক কাজ করুন, এই ওমরা করে আসুন, ওমরা করলে আপনি বাইতুল্লাহ তো দেখলেন, ছোট হজ তো করলেন। এইগুলো বুঝে বুঝে তাদেরকে উমরায় নিয়ে যাওয়া হয়। ভালোভাবে জেনে রাখুন যে ওমরা করলে কখনো যদি সারা জীবনে লক্ষ লক্ষ কোটি কোটি উমরাও করে তাহলে তার আমল নামা যদি হজ ফরজ হয়ে থাকে সেই হজের ফরজিয়া সাকিত হবে না। এই জন্য হজ যদি ফরজ হয়ে থাকে অবশ্যই আমরা করব, না করতে পারলে অন্য কারোর মাধ্যমে করে আমার হজের ফরজিয়া সাকিত করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে আমলগুলো আমরা আলোচনা করলাম 13টা আমল, এই 13টা আমল করার তৌফিক দান করুন, যাতে করে এই আমলগুলো করার মাধ্যমে আমি যদি সরাসরি বাইতুল্লাহ যেতে নাও পারি, আল্লাহ তাআলা আমাদের আমল নামা হজ এবং উমরা সওয়াব দান করেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা যারা সুন্নাত পড়েন সুন্নাত পড়ে নেন।